যখন গোটা বিশ্ব এক ভয়ঙ্কর যুদ্ধের আগুনে ধীরে ধীরে পুড়তে শুরু করেছে, তখন প্রতিটি দেশ একে অপরকে হার মানাতে ব্যস্ত এক নিঃশব্দ অস্ত্র তৈরির প্রতিযোগিতায়। ঠিক তখনই এক বিস্ময়কর তথ্য ফাঁস হয়। চীন তৈরি করেছে এমন এক অস্ত্র যা একসাথে সময়, দূরত্ব আর প্রতিরক্ষাকে করে দেয় ব্যর্থ। একটি হাইপারসনিক দানব DFZF, যা শব্দের গতিকে কেবল অতিক্রম করে না, বরং শত্রুর ঘুম কেড়ে নেয় নিঃশব্দে। ঘন্টায় 24,000 কিলোমিটার গতিতে ছোটা কেবল কল্পবিজ্ঞান বিষয় ছিল, যেখানে বাস্তবে নাম লিখেছে চীন DFZF। এটি এক প্রকার হাইপারসনিক গ্লাইড ভেহিকলস, যার গতি শব্দের চেয়ে 20 গুণ বেশি। এই গতি দিয়ে এটি পৃথিবীর যে কোনো স্থানে 30 মিনিটের মধ্যে আঘাত হানতে সক্ষম। তবে শুধু গতি নয়, এই অস্ত্র সবচেয়ে ভয়ানক দিক হলো এর মাঝপথে দিক পরিবর্তনের ক্ষমতা। এটি DF-17 ballistic missile দিয়ে উৎক্ষেপণ করা হয়, কিন্তু প্রচলিত ব্যালিস্টিক মিসাইলের মতন পূর্বনির্ধারিত পথে এটি চলে না। এটি বায়ুমণ্ডলের উচ্চ স্তরে গাইড করতে করতে হঠাৎ হঠাৎ দিক বদলায়, ফলে রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থার চোখ ফাঁকি দেওয়াটা একরকম নিশ্চিত। DFZF তৈরি করা হয়েছে উচ্চ তাপমাত্রা সহনশীল কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে, যেখানে অন্যান্য অস্ত্র বায়ুমণ্ডলের ঘর্ষণে গলে যায়, সেখানে DFZF স্থিতিশীল এবং ভয়ঙ্কর থাকে। এটি সাময়িকভাবে সাবঅরবিটাল কক্ষপথে পৌঁছে যেতে পারে, যেখানে প্রচলিত রাডারও তার নাগাল পায় না। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, এটি পারমাণবিক ও প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহন করতে পারে। অর্থাৎ একটি DFZF missile দিয়ে একটি শহর কিংবা সামরিক ঘাঁটি নিশ্চিত করে দেওয়া সম্ভব। গবেষকদের ধারণা, এই অস্ত্র শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং ভয়ের মাধ্যমে প্রতিপক্ষকে নিয়ন্ত্রণ রাখার জন্য তৈরি। গোপন সূত্রে জানা গেছে, ভবিষ্যতে এই অস্ত্রের কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI সংযুক্ত করা হতে পারে, যার ফলে এটি মানব হস্তক্ষেপ ছাড়াই সিদ্ধান্ত নিতে সক্ষম। এটি স্বয়ংক্রিয় হত্যাযজ্ঞে পরিণত হবে। বিশ্ব এখন এক নতুন হাইপারসনিক অস্ত্র দৌড়ে পড়েছে। রাশিয়া ইতিমধ্যে অ্যাভেনগার্ড মোতায়েন করেছে, যার গতি Mach 27। আমেরিকা, যারা একসময় স্পেস প্রযুক্তির অগ্রগতি ছিল, তারাও এখন পিছিয়ে পড়েছে এবং চেষ্টা করছে DARPA ও নাসা এর নেতৃত্বে গ্লাইড ফেজ ইন্টারসেপ্টর এবং HBTSS এর মতন প্রকল্প দিয়ে হারানোর জায়গা ফিরে পেতে।
এদিকে ভারত, DRDO, France, Australia, এমনকি ইরান ও উত্তর কোরিয়া পর্যন্ত এখন হাইপারসনিক প্রযুক্তির পেছনে ব্যাপক বিনিয়োগ করছে। কারণ সবাই বুঝেছে আগামী যুদ্ধ হবে অদৃশ্য, প্রতিরোধ অক্ষম এবং শূন্য সময়ের ভেতর সংগঠিত। বিশেষজ্ঞদের মতে এই ধরনের অস্ত্র পারমাণবিক অস্ত্রের চেয়েও ভয়ঙ্কর, কারণ এগুলো প্রতিরক্ষা ব্যবস্থাকে কার্যত অকার্যকর করে ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই হাইপারসনিক অস্ত্রগুলো এখনও কোনো আন্তর্জাতিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির আওতায় পড়ে না। MTCR বা নিউ স্টার্ট চুক্তি এসব অস্ত্রের অন্তর্ভুক্ত করতে পারেনি। ফলে প্রতিটি দেশ নিজের মতন করে এক ভয়ানক ও ভয়ঙ্কর অনিয়ন্ত্রিত প্রযুক্তির প্রতিযোগিতায় নাম লিখিয়েছে। গবেষণারা আশঙ্কা করছে ভবিষ্যতে যদি কোনো কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত হাইপারসনিক অস্ত্র মানব অনুমতি ছাড়াই আক্রমণ চালিয়ে দেয়, তাহলে নতুন এক বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে। এমন এক যুদ্ধ যা হবে নীরব, অদৃশ্য এবং তাৎক্ষণিক, যার অস্তিত্ব পর্যন্ত টের পাওয়া যাবে না যতক্ষণ না ধ্বংস হয় সবকিছু। DFZF কেবল একটি অস্ত্র নয়, এটি একটি রহস্যময় সংকেত। যুদ্ধ এখন আর শুধু রণক্ষেত্রে সীমাবদ্ধ নয়, যুদ্ধ এখন তথ্য প্রযুক্তি ও মানসিক প্রভাবের ময়দান। এটি একটি অদৃশ্য গতির ছায়াযুদ্ধের সূচনা, যার ফলাফল আজও অজানা। বন্ধুরা, আপনার মতামত কি? ভবিষ্যতে কি এরকম ছায়াযুদ্ধ সংগঠিত হতে যাচ্ছে? আপনার মতামত জানাতে ভুলবেন না।